2 1।
দখলমুক্ত মাঠ চাই,
দখলমুক্ত মাঠ চাই,
দখলমুক্ত মাঠ চাই।
আমরা যে মাঠটিতে জায়গাটিতে রয়েছে এটি হচ্ছে চট্টগ্রাম যে বড় একটি মাঠ, খেলার মাঠ, আবাহনী মাঠ। এখানে আবাহনী, মোহামেডান বিভিন্ন ক্রীড়া সংস্থা এখানে একসময় ফুটবল খেলেছেন। এই মাঠটি একেআই কোম্পানি নামে একটি কোম্পানি এই মাঠটি তারা বলছেন যে আবাহনী থেকে তারা লিস্ট নিয়েছেন এবং যে খেলোয়াড়রা রয়েছেন তারা এই মাঠটিতে খেলতে পারছেন না। অনেক খেলোয়াড় আসছেন, ছাত্ররা আসছেন, তরুণরা আসছেন। মাঠটি একেবারে আমার পিছনে দেখছেন একে কর্মযজ্ঞ চলছে, এক্সকেভেটার এবং এগুলি দিয়ে মাঠটি পুরোপুরি দখল করে নিয়েছে। আমরা যখন বীর চট্টলা টিভির মাধ্যমে একটি রিপোর্ট করেছি গত পরশুদিন, সেটি আসলে দেখে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন প্রণয় চাকমা, তিনি এসে আজকে এই মাঠটি অবমুক্ত করার জন্য ওনাদের কাগজপত্র দেখেন, ওনারা কার থেকে লিস্ট নিয়েছেন এবং কতদিনের জন্য লিস্ট নিয়েছেন সেটি প্রণয় চাকমা যিনি ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট সিটি কর্পোরেশনের, তিনি একেবারে খুঁটিনাটি দেখে বিশ্লেষণ করে তাদেরকে একটা সময় বেঁধে দেন যে মাঠটুকু আপনারা ব্যবহার করার কথা অল্প কিছুদিনের জন্য কাগজে কলমে, সেটি থেকে আপনারা যেটুকু বেশি ব্যবহার করছেন সেটি এক সপ্তাহের মধ্যে অবমুক্ত করে দিবেন। এখন যেন যে ছাত্ররা কিশোররা রয়েছে তারা যেন খেলতে পারে। আর বাকি যে এগ্রিমেন্ট হয়েছে তারা সঠিক সময় সেই এগ্রিমেন্টের কাগজ দেখাতে পেরেছেন এবং সেই সঠিক সময় পূরণ হয়ে গেলে তারা মাঠটি পুরোপুরি ছেড়ে দিবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
বীর চট্টলা টিভিকে ধন্যবাদ। বীর চট্টলা টিভির জন্য এখানে ম্যাজিস্ট্রেট আসছে, আসার পরে এখন মাঠটাকে ঠিক করে দিবে বলছে, তার জন্য আমরা সবাই খুশি। এখন আমাদের মাঠটা মুক্ত হয়ে যাবে, এখন আমরা খেলতে পারবো।
আমাদের এই অসংখ্য সুন্দর মাঠটি ছিল, ওনারা এখন দখল করে ছোট করে নিছে। এই মাঠটি যেন আমাদেরকে আগের মতো করে বড় করে দেওয়া হয় সেই জন্য আমরা অকুল আবেদন জানাচ্ছি। এবং ধন্যবাদ বীর চট্টলা টিমকে কালকে একটি নির্বাহী ম্যাজিস্ট্রেটকে পৌঁছানোর জন্য। উনি এসে ওনাদেরকে বলছে যে এগুলা সরিয়ে দিবে এবং ওনারা মাঠটি আমাদের আগের মতো করে দিবে।
আসলে গত কয়েকদিন আগে দেখছি আপনারা গণমাধ্যমে বীর চট্টলা টিভির মাধ্যমে দেখলাম আবাহনী মাঠ আমাদের শৈশবের মাঠ ও এলাকার অনেক আমাদের প্রজন্ম যারা ছিল এই শৈশবে এখানে খেলাধুলা করে বড় হয়েছে। আসলে দিনে দিনে মাঠ বিলুপ্তর পথে। গত কয়েকদিন আগে বীর চট্টলার নিউজ করার কারণে হয়তো আজকে ম্যাজিস্ট্রেট এসেছে। এই নিউজ যাতে ধারাবাহিকতা সবসময় অব্যাহত থাকে এই আশা সবসময় ব্যক্ত করবো। আর পাশাপাশি আমরা যখন দেখছি মাদক মুক্ত জন্য আমাদের তরুণ সমাজ সুস্থ ও সুন্দর রাখার জন্য অবশ্যই খেলার মাঠ দরকার। আমাদের প্রজন্ম যেভাবে মাঠ পেয়েছে, বর্তমান প্রজন্ম মাঠ পাচ্ছে না। বা এই হালি শহরের মধ্যে সবচেয়ে বৃহত্তম মাঠ ছিল বিডিআর মাঠ, আবাহনী মাঠ, পাশাপাশি আরও কিছু লোকাল মাঠ ছিল। আবাহনী মাঠটা ছিল আমাদের তখনকার একটা বছরের একটা টুর্নামেন্ট হইতো, আমরা খেলতাম। পাশাপাশি আমরা বিকালবেলায় 3টার পর থেকে আমরা অনেক সময় চলে আসতাম, খেলাধুলা করতাম। তখন আমাদের শারীরিক অবস্থাটা ভালো ছিল, ছেলেরা মাদক থেকে অনেকটা দূরে ছিল। এখন বর্তমান প্রেক্ষাপটে দেখলাম যে মাঠ কিছু দখলদারদের কাছে, আপনারা দেখেন মাঠ কিছু দখলদারদেরকে ভাড়া দেওয়া হয়ে গেছে, ইজারা দিছে। আমার জানা মতো কোনো ক্রীড়া সংস্থান জায়গা ইজারা দেয় এটা আমি জানতাম না। হয়তোবা কোনো কুৎসিত মহল বা দখলদারিত্ব শক্তি, পেশি শক্তির মাধ্যমে হয়তোবা তারা ইজারা দিয়েছে। ইজারা দেওয়া কোনো, আমরা দেখছি আবাহনী, মোহামেডান সহ বিভিন্ন ক্রীড়া সংস্থান যারা আছে তাদের মাঠ উন্মুক্ত থাকবে ছেলেদের খেলার জন্য, কিন্তু এরা কিসের বিনিময়ে ইজারা দিচ্ছে আমরা জানি না।
জি, অবশ্যই অনেক ভালো লাগতেছে, কারণ আমরা এতদিন শুনছিলাম যে মাটিটা একটা দখলকৃত, মানে ওরা যতটুকু ভাড়া নেওয়ার ক্ষেত্রে মাঠটা নিয়েছিল, তার থেকে বেশি ওরা মাঠ দখল করছে। এবং আমরা এটা জানতে পারছি যে বীর চট্টলা টিভি টেলিভিশন এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করছিল। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাজিস্ট্রেট আসছিল। এখন ওনারা বলছিল যে আমাদেরকে আশ্বাস দিয়ে যে এগুলো সরিয়ে ফেলবে, আর পরবর্তীতে ওদের সাথে যে চুক্তি হয়েছিল আবাহনী লিমিটেড, চুক্তি শেষে এগুলো যখন সরিয়ে ফেলবে, তখন মাঠটা যখন আরও বড় হবে তখন আমাদের খেলাধুলা করতে আরও সুবিধা হবে। আমি ধন্যবাদ দিতে চাই যে বীর চট্টলা টিভিকে, কারণ ওনারা প্রতিবেদন করছে, তাই ম্যাজিস্ট্রেট আসে এটা দেখে গেছে।
ধন্যবাদ বীর চট্টলা টিভি। আসলে এটা একটা প্রশংসনীয় কাজ। যদি আপনারা না নিতেন, বিষয়টা গুরুত্ব সহকারে না দেখতেন, বাচ্চাদের কথা চিন্তা না করতেন, যেভাবে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে দিন দিন, হ্যাঁ, তো আমরা চাই আসলে সেসব জিনিস থেকে বের হয়ে আসুক, যেটা 90-তে আমাদের জন্ম যখন, হ্যাঁ, আমরা তখন আসলে আমাদের সময় মোবাইল ছিল না, সবাই খেলাধুলা করতো, দুপুরবেলা হচ্ছে যে স্কুল শেষে তারা খেলাধুলাতে মাঠে চলে আসতো। সেই সুযোগটা এখন কিন্তু আর নাই। এটা না থাকার একটাই কারণ, আমাদের কিন্তু মাঠ নাই।
নিঃসন্দেহে এটা হালিশহরে অনেক বড় একটি মাঠ, কিন্তু মাঠটা যেহেতু ছোট করে দিয়েছে তাই অনেক মানুষ খেলতে পারে না, জায়গা সংকটে খেলতে পারে না। কিন্তু এটা যদি বড় করে দেয় অনেক মানুষই খেলতে পারবে। কিন্তু আপনারা যে কাজটি করেছেন, ম্যাজিস্ট্রেট এসে যে বললো যে এগুলা সরিয়ে দেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা।
এটা ভালোভাবে দেখতেছি। কালকে আসছিল ম্যাজিস্ট্রেট একজন, এসে দেখাশোনা করে গেছে, আমাদেরকে জিজ্ঞেস করে গেছে যে আপনাদের কি খেলাধুলা কি অবস্থা না অবস্থা। পর আমরা বললাম না, আমরা এই পাশের মাঠটা পুরোটা তো আমরা খেলা ছোটো থেকে আমরা এখানে মানুষ হয়েছি, অর্ধেক পুরোটাই আমাদের ছিল, অ্যান্ড ওরা নিতে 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 পুরোটাই নিয়ে ফেলেছে। আমাদের খেলার কোনো মাঠ নাই। আমরা সন্ধ্যার পর যে একটু খেলা, বিকালের পর যে খেলাধুলা করবো, ওই খেলাধুলা করার মতো মাঠটা ওনা দখল করে রাখে দিছে। কিছুটা চট্টলা টিভি কিছুটা পরশুদিন রিপোর্ট করে যাওয়ার পর থেকে একজন আসার পরে এখন মনে হচ্ছে দখলমুক্ত হবে। এটা চট্টগ্রামকে ধন্যবাদ দিলাম।
জি ভাই, আমাদের মাঠে আবাহনী মাঠের সাথে আমাদের যে এগ্রিমেন্ট আছে 50%, তো তার থেকে একটু বেশি আমরা মাঠ নিয়ে নিছি। সেটা ম্যাজিস্ট্রেটের সাথে কথা হয়েছিল, আমরা কাগজপত্র দেখাইছি, তারপরে উনি বলছে যে মাঠটা অতি শীঘ্রই আমরা সরিয়ে ফেলতাম, মানে যতটুকু আমরা বেশি নিছি ওটা তো আমরা বলে দিচ্ছি সরাই দেবো ইনশাল্লাহ। আমরা অলরেডি মালামাল আমরা সরাই শিফট করতেছি, কিছুদিনের মধ্যে আমরা অলরেডি যেটা বেশি নিছি ওটা শিফট করে দিব, এমনকি মাঠ আগের পর্যায়ে চলে যাবে।
চট্টগ্রাম আবাহনী মাঠ থেকে মামুন আহমেদ, বীর চট্টলা টিভি।